নৈহাটি ছ নম্বর বিজয়নগর এলাকায় বিগত দুমাস আগে তুষার মিত্রের বাড়িতে ভাড়া আসেন অমল বোস, বয়স সত্তর, এবং তার বোন ও ভাগ্নি। এদিন সন্ধ্যায় তাদের ঘর থেকে চিৎকার চেঁচামেচি শুনে প্রতিবেশী ও বাড়ির মালিক ছুটে এসে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন অমলবাবু। ঘটনাস্থলে নৈহাটি থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে তার মৃত্যু হলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে এই মৃত্যু নিয়ে যথেষ্টই সন্দেহ তৈরি হয়েছে।
আমাকে দিদাই ডেকেছে, দিদা ওখানে এসে আমাকে ডাকছে যে বউ বউ করে।
অমল বোস।
আমি তো ঘরে, আমি টেরই পাইনি, আমার শ্বশুরমশাই টের পেয়েছে। এবার উনি আবার কথা বলতে পারে না, উনি চেঁচাচ্ছে, ওনাকে জিজ্ঞাসা করতে যেই বাইরে বেরিয়েছি, বেরিয়ে দেখছি এখান দিয়ে আওয়াজ। এসে দেখি দিদা ওইখানটায় উঠোনে বাইরে। তো আমাকে বলছে যে মা, উনিও মানে হড়বড়িতে উনি বুঝতে পারছে না কী করবে, উনি বলছে মামা মামা মামা। এবার আমার বরও বাড়ি নেই, বর গেছে দোকানে, দোকান থেকেও তখনই ঢুকেছে, আর কাকিমাও বাড়ি ছিল না।
কদিন ভাড়া থাকতেন?
এই দু তিন মাসই হয়েছে এসছে আমার বাড়িতে, বেশি দিন হয়নি। আমার দুটো ভাড়াটাই নতুনই এসছে।
কি করতেন?
এবার এই দিদা বোধহয় পেনশন পান, ওই পেনশনেই ওদের ওনাদের আর কি চলে হিসাব মতো।
দুই ভাই বোন থাকতেন।
দুই বোন না, দুই ভাই বোন না, ওনাদের নিয়ে ওই যে ওনার মেয়ে থাকে, ওনার মেয়ে ওই যে যিনি গেলেন উনি হচ্ছে ওনার মেয়ে। তো কাকিমাও ছিল না, কাকিমাকে আমি ফোন করেছি সঙ্গে সঙ্গে, দু তিনবার লাগেনি, তারপরে লেগেছে, কাকিমাও এসছে দৌড়ে। এবার যা হয় আমরা দুজন দেখেছি, ও যেই দেখেছে আর কি, আমি তো ঢুকিনি, আমি ঢুকিনি, আমি ঢুকিনি দাদা, তাই জন্য আমি বলতে পারবো না কীভাবে।
কি অবস্থায় পড়েছিল? কি অবস্থায় পড়েছিল?
আমার আমি না অশান্তি তো সেরকম দেখুন কোথাওই নেই।
কোনো অশান্তি হতো কিছু? অশান্তি হতো
আমাদের ফ্যামিলিতে যদি আপনি বলেন আমাদেরও কিন্তু অশান্তি না। এবার টুকিটাকি আমার মায়ের সাথেও আমার হয় যে তুমি এটা করছো কেন, তুমি ওটা না, সেই রকম যে বিশাল কিছু সেরকম না, ওই টুকিটাকি মা এখানেই বসবা, কিন্তু যা হয় বয়স্করা যা করে আর কি, তুমি কিন্তু এখানেই বসবা।
না, ওদের মধ্যে অশান্তি হতো না? আমি নয়টা থেকে খবর
উনি ওনাদেরকে খুব সেবা করে আর কি। কাকিমা খুব দেখে শুনে রাখে এই দুটো মানুষকে।
কোথা কামাল বলুন
আমার এটা দেখা, মানে বাড়িতে থাকে তো দেখি ওনারা কি খাবেন কি করবেন না করবেন। তবে দাদুর ওই এক শিরার সমস্যা ছিল, যেটা কাকিমা বলতো।
কি আছে?
দাদু এমনি নর্মাল হেঁটে চলে বেড়ায়। এইবার আমরা কি করেছি, এসেছি যেই বর, আমার বর ঢুকেছে, ঢুকে দেখে আমার বর বেরিয়ে আমি যেই বলেছি ওরকম রক্তাক্ত, দিদাকে এখানে বসিয়ে আমরা দুজন দৌড়েছি মোড়ের মাথার দিকে, যে যেহেতু আমাদের তো লোকজন নেই, আমরা এই দুটো মানুষ হিসাব মতো বাড়িতে। এবার আমার হাজব্যান্ডের আবার ফ্রোজেন শোল্ডার আছে, ও আবার হাতের থেকে বেশি তুলতে পারে না, তার মধ্যে আবার ব্যথা, ওরও বিভিন্ন রকমের সমস্যা, সুগার, ইয়ে মানে কী বলবো, হার্টের সমস্যা, কোলেস্ট্রল আর কি।
পুলিশ এসে কি বললো?
এবার পুলিশ এসে কী বলেছে সেটাও আমি বলতে পারবো না। আমি এখানে দাঁড়িয়েছিলাম, পুলিশ বলছে যে অ্যাম্বুলেন্সকে কেন বলেননি। আমি বলছি যে দাদা আমি সবার কাছে হেল্প চেয়েছি, মোড়ের মাথা পর্যন্ত সবাই ঢুকছে দেখছে, বলছে ছোঁয়া যাবে না পুলিশ না আসলে।
কি অবস্থায় পড়েছিল?
আমি দেখিনি তো দাদা, আমি কী করে বলবো আপনাকে।
রক্তাক্ত ছিল আপনার হাজবেন্ড যেটা বললো, রক্তাক্ত।
হ্যাঁ, যে রক্ত ওখানে, ও ভিতরে রক্ত দেখে আর ঢুকতে পারিনি, ও লোক আর ডাকতে গেছে যে কেউ অ্যাটলিস্ট এসে যদি নিয়ে আর কি আমরা যেতে পারি, বুঝেছেন তো, এরকম একটা ব্যাপার।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.